শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের আলোচনা হচ্ছে সপ্তম শ্রেণী গণিত মূলদ ও অমূলদ সংখ্যা। দেখো, প্রথমে আমরা করব কি মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কি? শূন্য সহ সকল স্বাভাবিক ও ভগ্নাংশ সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। আমি আরেকবার বলতেছি শোনো, শূন্য সহ সকল স্বাভাবিক ও ভগ্নাংশ সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। দেখো, এখানে তোমাদের বইয়ের 1.7 বের করলে দেখতে পারবা 1, 2, 3, 4 ইত্যাদি স্বাভাবিক সংখ্যাগুলোকে দুটি সংখ্যার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। আসলে দেখি আমরা যাই কিনা। এখানে দেখো 1, এই যে 1 একটি সংখ্যা, এই সংখ্যাটিকে আমরা যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে এটাকে আমরা লিখতে পারবো 1 ভাগ 1। ভগ্নাংশ আকারটা কি? হর এবং কি থাকবে? লব থাকবে। অর্থাৎ এগুলো তোমরা জানো, এই যে পি ভাগ কিউ আকারের সংখ্যাটাই কি? পি ভাগ কিউ আকারের সংখ্যাগুলোকেই ভগ্নাংশ সংখ্যা বলে। তাহলে এরপর দিছে কি 2, এই যে 2 সংখ্যাটিকে আমরা কিভাবে ভগ্নাংশ রূপে লিখব? এটাকে আমরা এইভাবে লিখতে পারি 2 ভাগ 1। এটা এইভাবে লিখলে 2 আসবে। কিভাবে আসবে দেখো, 1 ভাগ 2, তাহলে 2 একে 2, তাহলে আমাদের এই যে 2 চলে আসলো। তাহলে এই 2 লেখা আর এই যে 2 ভাগ 1 লেখা একই কথা। এরপর দেখো 3, 3 সংখ্যাটিকে আমরা কিভাবে লিখতে পারি? এই 3 সংখ্যাটিকে আমরা 6 ভাগ 2 আকারে লিখতে পারি। দেখো 2 ভাগ 6, 3 দুগুণে 6, তাহলে আমাদের কি আসলো? এই যে 3 চলে আসলো। তাহলে এই 3 আর 6 ভাগ 2 একই জিনিস। এরপর দেখো বলছে কি কিছুগুলো দশমিক সংখ্যা দিয়ে দিছি। দেখো দশমিক সংখ্যাগুলো কি? 0.1, মানে 0.1। তাহলে এটাকে আমরা ভগ্নাংশ রূপে লিখি। কিভাবে লিখব? উপরে যদি 1 নেই আর নিচে দশমিকের জন্য একটা 1, দশমিকের পরে একটা সংখ্যা, এই জন্য একটা 0, এটাকে ভাগ করে দেখবেন ঠিক এটাই আসবে। দেখি আমরা একটু, তাহলে 10 ভাগ হচ্ছে 1। কিভাবে এটা আসে দেখো, এইখানে যদি একটা 0 নেই, এইখানে একটা শূন্য নিতে হবে, শূন্যটা নিলাম, এই জন্য কি দশমিক নিতে হবে। এরপর অর্থাৎ এই যে একটা দশমিক নিলাম, এখানে শূন্য না দিলেও হবে। দেখো এই যে দশমিক নিলাম, এই দশমিক নেওয়ার কারণে কি এখানে একটা শূন্য নিলাম। এরপর দেখো 10 একে 10, এটা কিন্তু আলাদা সংখ্যা, হ্যাঁ 10 একে 10, তাহলে আমাদের কি আসলো 0.1, এটাও কি 0.1। এই যে সামনে শূন্য আছে, এখানে কিছু নেই মানে কি এখানেও শূন্যই আছে। দেখো তাহলে 0.1, তাহলে এটাকে আমরা কি 1/10 আকারে লিখতে পারি। এরপর কি 1.5, 1.5 এটাকে আমরা কিভাবে লিখতে পারি? দেখো উপরে যদি আমরা 15 নেই আর নিচে যদি আমরা 10 নেই, 10 এবং 15 এটাকে যদি ভাগ করি দেখো তাহলে ওইটাই আসবে 10 ভাগ হচ্ছে কি 15, তাহলে 10 একে 10, এখানে থাকবে 5। তাহলে এইখানে যদি একটা দশমিক নেই, এখানে দশমিক নিলে এখানে একটা শূন্য নিতে হয়, এগুলো তোমরা জানো। তাহলে 5 দশে, এই যে 5 দিয়ে 10কে গুণ করব, 5 দশে 50, তাহলে এখানে থাকবে শূন্য, তাহলে 1.5 অর্থাৎ 1.5 ভাগফল। তাহলে দেখো 1.5 আসলো না, তাহলে এই যে 1.5, এটাকে আমরা কি ভগ্নাংশ আকারে লিখলে এইভাবে লিখতে পারবো। এরপর দেখো 2.03, এটাকেও লিখছে, এটা দেখে নিবা। আবার শূন্যকে লেখা যায় 0 ভাগ 1, একটি ভগ্নাংশ সংখ্যা। তাহলে উপরের সংখ্যাগুলো কি বলছে, উপরের সংখ্যাগুলো হচ্ছে কি মূলদ সংখ্যা। তাহলে আমরা জানলাম, আমরা সংজ্ঞাই জানি যে শূন্য সহ সকল স্বাভাবিক ও ভগ্নাংশ সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। তাহলে যে সংখ্যাগুলোকে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, ভগ্নাংশ আকারে লেখা যায়, সেগুলোই কি মূলদ সংখ্যা। এই যে সংখ্যাগুলো লিখছি এগুলোকে কি ভগ্নাংশ আকারে লেখা গেছে, এই জন্য এগুলো কি মূলদ সংখ্যা। দেখো এরপর দেখব কি অমূলদ সংখ্যা।
অমূলদ সংখ্যা। তাহলে যে সকল সংখ্যাগুলোকে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না সেগুলো কি অমূলদ সংখ্যা। দেখো অমূলদ সংখ্যা বলছে এখানে একটা রুট ওভার 2 দিছে, রুট ওভার 2 একটা সংখ্যা দিছে। এই সংখ্যাটাকে রুট ওভার করলে ক্যালকুলেটরে করে নেবেন। আমি এখানে দেখে দেখে মানটা বসাচ্ছি। এই যে দেখো 1.41421535 135 ডট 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 dot এভাবে কি চলতে আছে। সংখ্যাগুলোর দশমিকের পরে এই সংখ্যাটির এই যে রুট ওভার করলাম, ক্যালকুলেটরে √2 চাপলেই কি এই মানটা চলে আসবে। এই মানটা কি দশমিকের পরে, এই যে দশমিক কোথায় আছে দেখো, একের পর দশমিক আছে, দেখো তো একের পর দশমিক আছে না, এই যে দশমিকের পর 4 1 4 2 1 3 5, এখানে আরো কি সংখ্যা আছে, মানে চলতেই আছে। তাহলে এই দশমিকের পরে অঙ্কগুলো কি মানগুলো নির্দিষ্ট নয়, ফলে দুটি স্বাভাবিক সংখ্যার ভগ্নাংশ আকারে লেখা যাবে না। এটাকে কি ভগ্নাংশ আকারে আমরা লিখতে পারবো না। অনুরূপে 3 5 6 ইত্যাদি, এই যে রুট ওভার 3, এটাকে ক্যালকুলেটরে চাপলে এখানে একটা মান আসবে, রুট ওভার 4, এটাকে ক্যালকুলেটরে চাপলে এখানে একটা মান আসবে। হ্যাঁ, এই মানগুলো যদি দশমিকের পরে এই যে মানগুলো আসবে এগুলো নির্দিষ্ট না থাকলে কিন্তু ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না। ফলে কি এই সংখ্যাগুলো তাহলে কি আমাদের অমূলদ সংখ্যা, এটাকে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না, আর ভগ্নাংশ আকারে প্রকাশ করা না গেলেই সেগুলো কি অমূলদ সংখ্যা। কারণ 8 নম্বরে বলছে কি, দেখো এখানে বলছে কি 0.12 অর্থাৎ 0.12 রুট ওভার 25 রুট ওভার 72 রুট over 49 ভাগ হচ্ছে কি 7। সংখ্যাগুলো থেকে অমূলদ সংখ্যা বাছাই করো। তাহলে আমরা সবাই পারবো, কেন? কারণ আমরা একটু আগেই অমূলদ এবং মূলদ সংখ্যা সম্পর্কে জানলাম। মূলদ সংখ্যা হচ্ছে কি শূন্য সহ সকল স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যাকে কি বলা হয় মূলদ সংখ্যা। আর যেগুলো সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না বা লেখা যায় না সেগুলোই কি অমূলদ সংখ্যা। তাহলে এখানে আমাদের বের করতে বলছে কি অমূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যাটা আমরা বের করি। দেখো এখানে এখানে এই যে দেখো 0.12, এই সংখ্যাটাকে আমরা কি করতে পারি? এই সংখ্যাটাকে আমরা এইভাবে লিখতে পারি, এটা সমান সমান লিখতে পারি 12 ভাগ হচ্ছে কি 100, 12 ভাগ 100। এটাকে এভাবে লিখতে পারি। এটাকে আমরা যদি এখন কাটাকাটি করি, 3 দিয়ে যদি 4 দিয়ে যদি কাটি তাহলে 4 25-এ 100, 3 4-এ 12, তাহলে আসলো কি 3 ভাগ 25, 3 ভাগ 25। তাহলে এটি কি? এটি একটি কি ভগ্নাংশ সংখ্যা না? এটি একটি ভগ্নাংশ সংখ্যা, এটি একটি কি ভগ্নাংশ সংখ্যা। দেখো এই যে 12, উপরে আমরা কি এই যে 12টাই নিলাম, আর নিচে দশমিকের জন্য একটা 1 নিলাম, আর দশমিকের পরে দুইটা সংখ্যা, এই জন্য দুইটা শূন্য নিলাম, তাহলে 12 ভাগ 100 হইল। এটাকে কাটাকাটি করলাম কিভাবে? আমরা যদি 4 দিয়ে কাটি, 4 দিয়ে কাটলে 4 25-এ 100 হয়, আর 3 4-এ 12 হয়, তাহলে 3 ভাগ 25। তাহলে এটা একটা কি ভগ্নাংশ সংখ্যা হয়ে গেল। এরপর দেখো রুট ওভার 25, রুট ওভার 25, এটাকে কি করা যায়? এটা সমান সমান লেখা যায় রুট ওভার 25। তাহলে রুট ওভার 5, 5-এর উপর স্কোয়ার দিলে কি হয়? 5 পাঁচা 25। দেখো রুট ওভার তো আছেই, 5-এর উপর স্কোয়ার মানে রুট ওভার 5-এর উপর স্কোয়ার মানে কয়টা 5? দুইটা। 5-এর উপর স্কোয়ার মানে কয়টা 5? দুইটা। তাহলে রুট ওভার তো থাকবেই, 5-এর উপর স্কোয়ার মানে দুইটা 5, দুইটা 5 গুণ করলে 5 পাঁচা 25, 5-এর ঘরের নামতা 5 পাঁচা 25, এই যে 25। তাহলে রুট ওভার 25কে আমরা, এই রুট ওভার 25কে আমরা এইভাবে লিখতে পারি, 5-এর উপর স্কোয়ার দেওয়া যায়। দেখো এটা সমান সমান এটা আসলো না, তাহলে এটা সমান সমান এটা লিখতে পারি না? পারি। তাহলে এটাকে কি করা যায়? 5-এর উপর স্কোয়ার দিলে দেখো আমরা একটা নিয়ম জানি যে রুট এবং স্কোয়ার কি কাটাকাটি করা যায়, রুট এবং স্কোয়ার কাটাকাটি করা যায়। তাহলে সমান সমান এখানে থাকলো কি 5, এখানে শুধু থাকবে 5। তাহলে এটি একটি কি 5, এই 5টি কি স্বাভাবিক সংখ্যা, 5টা কি স্বাভাবিক সংখ্যা।
1 থেকে 100 পর্যন্ত সবগুলোই কি স্বাভাবিক সংখ্যা। তারপর কত বলছে? রুট ওভার 72। দেখো রুট ওভার 72, এই যে এটাকে আমরা লিখতে পারি, এই যে রুট ওভার তো থাকবে, এই যে 36 দুগুণা 72 করা যায় না? যায়, 36 দুগুণা 72 করা যায়। এবার রুট ওভার তো থাকবে, 36টাকে কিভাবে লেখা যায়? দেখো আগে 36টাকে, এই যে 36টাকে অর্থাৎ রুট ওভার 36 আছে, 36 গুণন 2 আছে, সবটার উপর রুট ওভার। তাহলে রুট ওভার 36টাকে আমরা কি করতে পারি? 6-এর উপর স্কোয়ার দিতে পারি। 6-এর উপর স্কোয়ার দিলে কি হবে দেখো, 6-এর উপর স্কোয়ার মানে 6 কয়টা? দুইটা, 6 গুণন 6, 6 6 36। দেখো 6-এর উপর স্কোয়ার মানে কি 6 কয়টা? দুইটা, তাহলে 6 গুণন 6, তাহলে 6 6 কত? 36। তাহলে দেখো 6-এর উপর স্কোয়ার গুণন হচ্ছে কি 2, এইভাবে লেখা যায়। তাহলে এটাকে আমরা একটু ভাঙবো আবার, এই যে দেখো 6-এর উপর স্কোয়ার গুণন হচ্ছে, দেখো কিভাবে লিখলাম এটা, এই যে দেখো পুরোটারই উপর রুট ওভার আছে, তাহলে আমরা আলাদা আলাদা করে নিলাম, 6-এর উপর রুট ওভার রাখলাম, 2-এর উপর রুট ওভার রাখলাম। কেন রাখলাম? কারণ এই যে 6-এর উপরে একটা স্কোয়ার আছে, এই স্কোয়ারের সাথে রুটটাকে আমরা কি করব? কাটাকাটি করব। এই যে স্কোয়ার আর রুটে এখন কাটাকাটি হয়ে গেল, এখন থাকবে কি 6 গুণন রুট ওভার 2, তাহলে এটা 6 রুট ওভার 2 আসলো। এটা সমান সমান আমরা লিখতে পারি কি, এটা এখানে লিখলাম এই যে সমান সমান 6 রুট ওভার 2। এটা কি ভগ্নাংশ আকারে লেখা যায় না, এই সংখ্যাটাকে কি ভগ্নাংশ আকার করা, ভগ্নাংশ আকারে লেখা যায় না, ভগ্নাংশ আকারে লেখা যায় না। দেখো এই সংখ্যাটাকে কি ভগ্নাংশ আকারে লেখা যায় না, এটা একটু লিখে নিতে পারো।
এই যে এই সংখ্যাটা দিছে রুট ওভার 49 বাই হচ্ছে 7। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এটা সমান সমান লেখা যায় রুট ওভার 49টাকে আগে ভাঙাও, রুট ওভার 49, 49 মানে কি 7-এর উপর স্কয়ার। দেখো কিভাবে আসে, এই যে রুট ওভার 7-এর উপর স্কয়ার দিলাম, যে রুট ওভার থাকলো 7-এর উপর স্কয়ার, মানে 7 কয়টা? 7 দুইটা, 7 গুণন 7, রুট ওভার 7 7 49 চলে আসলো। এরপর নিচে 7 সাথে থাকবে, 7 সাথে থাকবে। এরপর দেখো এটা সমান সমান আবার কি লেখা যায়, এই যে রুটের উপর রুটে আর স্কোয়ারে কাটা যায়, তাহলে 7 ভাগ 7 হয়ে গেল, সমান সমান 7কে 7 দ্বারা ভাগ করলে 1 হয়। দেখো প্রথমে কি করলাম আমরা, 49টাকে এভাবে ভাঙ্গায় লিখলাম, রুট 7-এর উপর স্কোয়ার দিলে কি হয় 49 হয়, এটা দেখাই দিলাম এই যে। তাহলে রুটে স্কোয়ারে কাটাকাটি করলাম, 7 দ্বারা 7কে, এই যে 7 বাই 7 আসলো, 7 দ্বারা 7কে ভাগ করলে 1 হয়। এটি কি একটি স্বাভাবিক সংখ্যা, এই যে 1 একটি কি স্বাভাবিক সংখ্যা, এটা লিখে দিবেন স্বাভাবিক সংখ্যা, 1 হচ্ছে একটি স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা অমূলদ সংখ্যা বাছাই করতে বলছি, তাহলে অমূলদ সংখ্যা কোনটি? অমূলদ সংখ্যা আমাদের শুধু রুট ওভার 72। কেন? এটিকে ভগ্নাংশ আকারে লেখা যায় না, যেটিকে ভগ্নাংশ আকারে লেখা যাবে না সেটি অমূলদ সংখ্যা। আর বাকিগুলো সব কি শূন্য সহ সকল স্বাভাবিক ও ভগ্নাংশ সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। তাহলে 1 আমাদের স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ স্বাভাবিক সংখ্যা মূলদ সংখ্যার সংজ্ঞার মধ্যে পড়ে। শূন্য সহ সকল স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। তাহলে একটা কি অবশ্যই মূলদ সংখ্যা। 0.12 এই সংখ্যাটাকে আমরা যখন ভাঙাই তখন 3 ভাগ 25 আসছিল, তাহলে ভগ্নাংশ সংখ্যা, এটাও কি মূলদ সংখ্যা হবে। তারপর দেখো 5, 25, রুট ওভার 25কে যখন ভাঙাই তখন আসছিল আমাদের 5, এটি একটি স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা হলে কি মূলদ সংখ্যা হবে। তাহলে এখান থেকে আমরা অমূলদ সংখ্যা শুধু পাইলাম রুট ওভার 72, এটাই হচ্ছে কি আমাদের অমূলদ সংখ্যা। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।